আসসালামু আলাইকুম। আমরা যারা ব্যাংকে অ্যাকাউন্ট ব্যবহার করি তারা রেগুলার লেনদেনের জন্য কিন্তু দেখা যায় যে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা snd অ্যাকাউন্ট ব্যবহার করি। আবার হয়তো বা মেয়াদি ডিপোজিটের জন্য এফডিআর অ্যাকাউন্ট বা মাসিক ভিত্তিতে সঞ্চয়ের জন্য ডিপিএস অ্যাকাউন্টগুলো ব্যবহার করি। আর এই যে অ্যাকাউন্টগুলো রয়েছে, এই অ্যাকাউন্টগুলো প্রত্যেকটা অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক আগের বছরের তুলনায় বেড়েছে এবং ডিসেম্বর মাসে যা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। সাধারণত আপনি যদি সেভিংস, কারেন্ট এবং snd অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে এই বছরের এই মাসেই কেটে নেবে। এফডিআর এবং ডিপিএস অ্যাকাউন্টের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্নভাবে কাটা হয়। তো চলুন আমরা বিস্তারিত বিষয়গুলো দেখে আসি, পূর্বের বছরের তুলনায় এই বছর কত টাকা বেশি গভর্নমেন্ট চার্জ কাটবে। আপনার দেশে যদি একষট্টিটা ব্যাংক থাকে, একষট্টিটা ব্যাংকের কোনো না কোনো ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে, এ হারেই কিন্তু আপনার টাকাটা কেটে নেবে। এক লক্ষ টাকা জমায় বা এক লক্ষ টাকা স্থিতি, তাহলে বছরে কিন্তু আপনার কোনো ধরনের আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কাটবে না। এর পরবর্তীতে এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত থাকে, তাহলে কিন্তু আবগারি শুল্ক একশো পঞ্চাশ টাকা একবার কাটবে বছরে। তারপর পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষ টাকা যদি স্থিতি থাকে তাহলে আবগারি শুল্ক কাটবে পাঁচশো টাকা এবং দশ লক্ষ এক থেকে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে যদি থাকে তাহলে আবগারি শুল্ক কাটবে তিন হাজার টাকা। এটাই হচ্ছে এবারে লেটেস্ট আপডেট, কেননা স্ল্যাবটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক সেইভাবে পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকার মধ্যে থাকলে আবগারি শুল্ক কাটবে পাঁচ হাজার টাকা। এক কোটি এক থেকে দুই কোটি টাকার মধ্যে থাকলে আবগারি শুল্ক কাটবে দশ হাজার টাকা। দুই কোটি এক থেকে পাঁচ কোটির মধ্যে থাকলে আবগারি শুল্ক কাটবে বিশ হাজার টাকা। আর পাঁচ কোটির উপরে যদি থাকে তাহলে আবগারি শুল্ক কাটবে পঞ্চাশ হাজার টাকা, আগে যেটা কিন্তু ছিল যে চল্লিশ হাজার টাকা। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করতে পারি, ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো এইবারের যে বাজেটটা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের, যেটা চব্বিশ পঁচিশ অর্থ বছর কিন্তু এখন চলমান, তো সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু আগের বছরের তুলনায় বেশি কাটবে। এটা ডিসেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ তো ব্যাংক কাটে, প্লাস কার্ডের ফি ব্যাংক কেটে নেয়, প্লাস হচ্ছে আপনি অ্যাকাউন্টের S M S service charge এগুলোও ব্যাংক কেটে নেয়। কোনো কোনো ব্যাংক দেখা যায় যে হচ্ছে তাদের ডিজিটাল ব্যাংকিং ইউজের জন্যেও ব্যাংকের চার্জ কাটে, সব ব্যাংক কাটে না। আবার কোনো ক্ষেত্রে কোনো ব্যাংকের এটিএম বুথ ইউজ করার জন্যও চার্জ কাটে, এমনও দেখা গিয়েছে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে আপনার অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ এবং আবগারি শুল্ক এটা কাটবেই বেশিরভাগ ব্যাংকের ক্ষেত্রে, এবং S M S alert charge. স্ক্রিনে অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জের কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো এইটাই ছিল বিস্তারিত আপডেট। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান।